যে ঘরে আমার জিনিসপত্র এদিক সেদিক পড়ে থাকতো, আজ সে ঘরে হচ্ছে আমার এক কোণে আমার একটা ব্যাগ রাখতে হয়। আসলে ভাবতেই অবাক লাগে, এই তো মেয়েদের জীবন। আসসালামু আলাইকুম, welcome to my new mini vlog. এটা হচ্ছে আম্মুর বাসা থেকে যেদিন আমার বাসায় চলে আসার টাইম হয়ে গেল। আসলে খুবই হাস্যকর, এটাই হচ্ছে মেয়েদের জীবন। মেয়েদের সারা জীবনই হচ্ছে বাপের বাড়ি থাকতে নেই, এটাই হচ্ছে নিয়ম। যেহেতু বাপের বাড়ি এসেছি, 2-3 দিনের বেশি থাকতে পারবো না, তো মায়ের বাড়ি থেকে আজকে বাসায় চলে যাব। ওদিনের সকালবেলা আমার আরশ খেলতেছিল, এদিকে সারারাও চলে যাবে বিকেলবেলা। তো এই তো মেয়েরা যদি, আমার মাঝে মধ্যে মনে হয় মেয়েরা, আমি যদি ছেলে হতাম, আমি তাহলে বাবার বাড়িতে বাবা মায়ের সাথে একসাথে থাকতে পারতাম। কারই বা এত সৌভাগ্য হয়, কোন মেয়েরই বা এত সৌভাগ্য হয় যে বাবা মার সাথে থাকা সারা জীবন? এরকম যদি একটা নিয়ম হতো। তো আম্মু দেখেন আমার জন্য বা আমার মানে চট্টগ্রামের একটা ট্রেডিশনাল থাকে যে বাচ্চার নাকি দাঁত উঠলে নাকি নানিরা পিঠা দিতে হয়। দেখেন কত রকমের
কত রকমের পিঠা। এখানে কিন্তু চালের গুঁড়ি দিয়ে, মিঠা দিয়ে কিন্তু পিঠাগুলো বানানো হচ্ছে। এদিক দিয়ে কিন্তু চট্টগ্রামে হচ্ছে আমাদের গুঁড়া পিঠা বলা হয় আম্মুর হাতের। তো খুবই মজাদার মজাদার পিঠা। যারা আমরা চাটগাঁয়ে আছি, চট্টগ্রামে থাকি, তারা অবশ্যই এই পিঠার সাথে পরিচিত। তো আম্মু আসলে আমরা যেহেতু সবাই গেছি, সবার জন্য করছিল, আর আমার বাসায় আসার সময় কিছু পিঠা দিবে। এই তো অনেক রকমের, আমাদের এখানে বলে চট্টগ্রামের ভাষায় ছাইন্না পিঠা বলে, বাচ্চাদের নাকি দাঁত উঠলে নাকি নানির বাড়ি থেকে দিতে হয়। কি হাস্যকর বিষয়, এগুলো কত রকমের নিয়ম। আচ্ছা, এগুলো না হলে কি হয় না? আচ্ছা, যাই হোক, তাও এইসব আয়োজন কিন্তু অন্যরকম মজা লাগে একটা চট্টগ্রামের মধ্যে, এটা একটা আনন্দ। তো এখানে কিন্তু খুবই মজার মজার পিঠাগুলো বানাচ্ছিল আম্মু। আম্মুর সাথে আমরা সবাই মিলেমিশে একসাথে বসে বানাচ্ছিলাম, আনন্দটা কিন্তু অন্যরকমই লাগতেছিল। এদিক দিয়ে গুঁড়া পিঠাই, তো এই পিঠাগুলো গুঁড়া পিঠা, এখানে মিঠা দিয়ে খুব সুন্দর করে চালের মোলের মতো বোল করে এটা কিন্তু তৈরি করা হয়। এই পিঠাগুলো কিন্তু আমি কখনো তৈরি করি নাই, জাস্ট আম্মু যেহেতু করতেছিল, আমরা আস্তে আস্তে পরিচয় হচ্ছিলাম কীভাবে বানানো হয়, কীভাবে কি করে। তো ঘুরাই ঘুরাই খুবই সুন্দর করে গুঁড়া পিঠাগুলো বানানো হচ্ছে। আম্মু এত অসুস্থ থাকার পরও এই পিঠাগুলো বানাচ্ছিল। আসলে মারা এরকমই হয়, তাদের অসুস্থতা থাকুক বা না থাকুক, তারা কিন্তু করবেই তার সন্তানের জন্য। এদিকে আম্মু বকা দিচ্ছিল, ওগুলা কেন উঠাচ্ছিলাম, সুন্দর করে যখন সাজাবো গুছাবো তখন উঠাইস। তো এরকম সবাই মিলেমিশে কিন্তু করে কিন্তু পিঠাগুলো বানাচ্ছিল। এখানে অনেক পিঠা আবার সুন্দর হয়েছে, আবার অনেক পিঠা কিন্তু গোলমাল হয়ে গিয়েছে। তো এগুলো সবগুলা পিঠা এগুলো কিন্তু ভাপে দিয়ে করবে। তো বাসায় চলে যাওয়ার সময় এগুলো কিছুটা নিয়ে যাবো। এগুলো যে এত বেশি মজা হয়েছে, মানে বলার বাহিরে, অনেক বেশি ইয়ামি হয়েছে। এগুলো নাকি পানিতে ভাপে দিয়ে নাকি করা হয়। এটা দেখেন খুবই সুন্দর করে পানিতে ভাপে দিয়ে করা হচ্ছিল। আরেক পাশে হচ্ছে তালের পিঠা বসাইছিল, আরেক পাশে হচ্ছে আমাদের চট্টগ্রামের বলে চাটগাঁয়া ভাষায় গুঁড়া পিঠা, ওই পিঠাটা বসাইছিল।
এই ব্লগ ভিডিওগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি আম্মুর বাসা থেকে এসেছি প্রায় 3-4 দিন হয়ে যাবে। তো এই ব্লগ ভিডিও এডিট করে আপনাদের সাথে শেয়ার করব, সেই সময়টুকু হয় না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দেন তাদের জন্য রইল মন থেকে ভালোবাসা। এদিকে তালের পিঠা, গুঁড়া পিঠাটা তৈরি হয়ে যাচ্ছিলো। গুঁড়া পিঠাটা কি আমাদেরকে দিবে, এটা আমরা ওখানেই খেয়ে শেষ করে ফেলেছিলাম। এত বেশি মজা হয়েছিল, এত বেশি মজা হয়েছিল। আসলে মায়ের হাতের ছোঁয়া অন্যরকমই মজা হয়। তো এদিক দিয়ে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে হচ্ছে আমি রাতের খাওয়া দাওয়া করে চলে যাব। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।